আচ্ছা তো চলো তাহলে রেডি হওয়া যাক ষষ্ঠীর দিন, তাও আবার কেন বলো তো, shopping করার জন্য। আচ্ছা বিজনেসম্যানের বউ হলে যা হয় আর কি, এতদিন সময় হয়ে ওঠেনি, চলে যাচ্ছি shopping করতে।
তাই আজ
রেডি সেডি হয়ে চলে গেলাম, বেরিয়ে পড়লাম। পুচকুকে সাথে নিয়েই যাচ্ছি, because ও ঘরে থাকলে আমার মনটাও ঘরে পড়ে থাকবে যে ও কি করছে, কান্নাকাটি করছে নাকি কি করছে। সেই জন্য ওকে আমি প্রত্যেক দিনই যেখানে যেখানে ঘুরতে বেরিয়েছি আমি ওকে সাথে করেই নিয়ে গেছি।
নিচু
নিজস্ব স্যাটিসফ্যাকশন বলতে পারো, মানসিক শান্তি, সাথে থাকলে চিন্তাও থাকবে না। আর ঘোরা মানে যতক্ষণ আমাদের সাথে ঘুরবে ততক্ষণ তো কান্নাকাটিও করবে না কোনো রকমভাবে।
সে
আর যত জোরেই খিদে পাক না কেন, দেখো ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছে প্রাকৃতিক দৃশ্য, এখানে লাইট জ্বলছে ওখানে লাইট জ্বলছে। ষষ্ঠীর দিন প্রায় তো চারিদিকে পুজো শুরু হয়েই যায়, এখন তো প্রায় মহালয়া থেকেই শুরু হয়ে যায়, আর কোনো কিছু বলার নেই।
আর এখন
অর্ধেক মানুষের হয়তো অর্ধেক ঠাকুর দেখা হয়ে গেছে, আর আমি যাচ্ছি আজকে shopping করতে।
না সেরম কিছু
কিছু না, একখানা শাড়ি নেবো নিজের জন্য আর একখানা টু পিস নেওয়ার ইচ্ছা আছে, এবার কি পাই চলো দেখা যাক। আর এখানে দেখছিলাম এই দুটো শাড়ি নিয়েছি, একটা শাশুড়ির জন্য আর একটা মায়ের জন্য।
যতটা
ভেবে বেরিয়েছিলাম মানে ওই যে প্রচুর পরিমাণে ক্যাওয়াস থাকবে, ভিড় থাকবে, তার 50%ও ছিল না, হালকা পাতলাই ছিল। তারপর একটা জুতোর দোকানে চলে গেছিলাম, দেখলাম একদমই জুতোর কালেকশন ভালো ছিল না, পছন্দ না হওয়াতে ওখান থেকে বেরিয়ে পড়লাম।
তো পছন্দ
আর এখানে ছেলেকে জল খাওয়ানো হচ্ছে, সে তো জল খেতেই চায় না, তারপরেও চেষ্টা চালানো হচ্ছে। এই যে বাবার জন্য একখানা, এটাকে কি বলা হয় আমি ঠিক জানি না, ছোট টাইপের যে শর্ট পাঞ্জাবিগুলো, এগুলোকে কি বলে আমার ঠিক জানা নেই, যাই হোক এরকম একটা কিছু কিনেছিলাম। আর প্রচুর ভ্যারাইটিসের মধ্যে এটা চুজ করেছিলাম, কারণ আমি শুনতে পেয়েছিলাম কিছুদিন আগে বাবা বলেছিল একখানা সাদা কালারের কি যেন একটা বলে সামথিং নামটা, যাই হোক what ever, এই জিনিসটা নিয়েছিলাম, এই হোয়াইট কালারের এইটা কিনেছিলাম।
যাই
আর তারপরেই তো চলো এবার তাহলে যাওয়া যাক টু পিসটা কেনার জন্য।
আচ্ছা তো
টু পিস কিনবো ভেবেই তো গিয়েছিলাম, কিন্তু টু পিস না কোনো রকমভাবেই ভালো পছন্দ হচ্ছিল না।
অনেক
দোকান ঘুরে এই দোকানটায় প্রথমে গেছিলাম, সবার ফার্স্টে এই দোকানে এই জামাটা, এই থ্রি পিসটা দেখেছিলাম। দেখার পর অনেকগুলো দোকান ঘুরেছি, প্রচণ্ড দাম বলছিল।
আর প্রচুর
সত্যি কথা বলতে অনলাইন থেকে কিনে কিনে এমন হয়ে গেছে, এই দামগুলো এত বেশি চাইছিল, জন্যই বলে অনলাইন জিন্দাবাদ।
এই জন্য
এইটা দুটো কালার ছিল, আমার ওই গ্রিন কালারেরটাই কেন জানি না চোখে লেগেছিলো, এটা নিয়ে রিটার্ন চলে এসেছিলাম, না নিয়েই আবার রিটার্ন গেছিলাম নেওয়ার জন্য, ওইটা নিয়েছি। জুতো তোমাদেরকে পরে দেখাচ্ছি। এটা নেক্সট দুপুরবেলা একটু আইব্রো তুলতে যাচ্ছিলাম, তো তখনই একটা ক্লিপ নিয়েছিলাম, বাকি আর কোনো কিছু করা হয়নি।
ক্লিপ
আচ্ছা এই ভিডিওতে আমি তোমাদেরকে পুরো ভিডিও মানে vlog দেখাবো, vlog আমি একদমই করিনি।
দেখো
তো যেদিন ঘুরতে বেরিয়েছিলাম সেই দুদিনই হালকা পাতলা একটু একটু করেছিলাম, ওটা আলাদা আলাদা করে শেয়ার করবো। আর এটা ছিল অষ্টমীর দিন সন্ধি পুজোর সময়।
সরি
এটাকে সন্ধি পুজো বলে না আরতি বলে আমার না সত্যিই জানা নেই, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও।
অষ্টমীর
অঞ্জলি হয়ে যাওয়ার পর I think maybe আমার যতদূর মনে আছে এটাকে সন্ধি পুজোই বলে। সন্ধি পুজো হচ্ছিল ওই 108খানা প্রদীপ জ্বালিয়ে যেটা হয় আর কি।
আর
এই পুজোটা আমাদের বাড়ির একদমই সামনে, ঘর থেকে বেরোলেই হয় বলা যায়।
এই
যে 108খানা প্রদীপ জ্বালানো হয়ে গেছে। আমাদের এদিকে তো প্রায় বৃষ্টিও শুরু হয়ে গেছে অষ্টমীর দিন থেকেই, মানে ওই দিনে ওইটুকুনি হয়েছিল।
আর এই ছিল।
এই দুটো জুতো কিনেছি নিজের জন্য, আর এই শাড়িটা কিনেছি, I think এটার নাম মাসলিন ঢাকাই বা জামদানি যেটাই বলা যায়। Okay bye.